Hi friends, welcome to my channel Uma simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দারুণ একটা পরোটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি ফুলকপির পরোটা।
ফুলকপির পরোটা বানানোর জন্য আমি এখানে ফুলকপি গ্রেট করে নিয়েছি, একদম মিহি করে দেখো গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেশ কিছু উপকরণ। এখানে আমি নিয়ে নিয়েছি একদম পাতলা করে পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, নিয়ে নিয়েছি গ্রেট করা আদা, আর নিয়ে নিয়েছি এখানে পাকা লঙ্কা কুচি। দেখতে সৌন্দর্যের জন্য আমি এখানে পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা ভুজিয়া, এটা মার্কেট থেকে কেনা ভুজিয়া। সমস্ত উপকরণ এখানে আমি রেডি করে নিয়েছি। এবার আমি সবার প্রথমে পরোটা বানানোর জন্য আটাটা মেখে নেব। ফুলকপির পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আটা। এখানে আমি একটা ছোট বাটির দু বাটি আটা নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ বাটি বেসন। বেসন দিলে পরে পরোটার কালারটা কিন্তু দারুণ আসে। আর তার সঙ্গে দিয়ে দেব 2 থেকে 3 চামচ সুজি। সুজি দেওয়ার কারণে পরোটাটা কিন্তু খুবই সুন্দর খাস্তা হয় আর খেতেও দারুণ টেস্ট হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচের মতো রিফাইন্ড অয়েল। তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো। এবার আমি খুব ভালো করে এই সমস্ত উপকরণ আটার সঙ্গে মিশিয়ে নেব। উপকরণ এখানে আমি খুব ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। এখানে আমি আটাটা খুব সুন্দর সফট করে মেখে নিয়েছি। এবার আমি এর ওপরে সামান্য তেল লাগিয়ে নেব। আমি আটার ওপরে কিন্তু খুব সুন্দর করে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। যেহেতু আমি এর মধ্যে সুজি দিয়ে মেখেছি, সুজিটা যেন খুব সুন্দর ফুলে ওঠে আর আটার সঙ্গে খুব সুন্দর করে মিশে যায়। এখানে আটাটা আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দেব। আর অন্যদিকে আমি যে গ্রেট করা ফুলকপিটা রেখে দিয়েছি সেটা দিয়ে একটা পুর বানিয়ে নেব। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য তেল।
এখানে আমি 2 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য গোটা জিরে। গোটা জিরেগুলোকে আমি লাল করে ভেজে নেব। জিরেগুলো দেখো ভেজে আমি লাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ। আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। কুচানো পেঁয়াজগুলো আমি এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো এক থেকে দুবার নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা, আর দিয়ে দেব দুটো কুচিয়ে নেওয়া পাকা লঙ্কা। এবার আমি এখানে পেঁয়াজ, গ্রেট করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া ফুলকপি। গ্রেট করা ফুলকপি কিন্তু আমি সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। আমি এখানে শুকনো কড়াইতে প্রথমে জিরেগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো।
দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণ কিন্তু আমার এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই ফুলকপির সঙ্গে সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা আমার এখানে ফুলকপির সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। এখানে ফুলকপির পুরটা আমার কিন্তু খুব সুন্দর করে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা কুচি। এখানে কিন্তু আমি শুধুমাত্র ধনেপাতার পাতাগুলো ইউজ করেছি, ডাঁটগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এর সঙ্গে আমি দিয়ে দেব বেশ কিছুটা ভুজিয়া। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ভুজিয়াটা আমি মিশিয়ে নিয়েছি। ভুজিয়া দেওয়ার কারণে ফুলকপির পরোটার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি ফুলকপির এই পুরটা একটা প্লেটে নামিয়ে নেব আর খুব ভালো করে ঠান্ডা করে নেব। এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর আটাটা বের করে নিয়েছি। দেখো কি দারুণ আটাটা সফট হয়ে গেছে। এবার আমি আরও একবার খুব ভালো করে আটাটাকে মেখে নেব। এখানে আমি আটাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আটাটা দুটো ভাগে ভাগ করে নেব। এবার আমি আটাটা একটু লম্বা করে নিলাম। আটাটা আমি একটু লম্বা করে নিলাম। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব।
দেখো, এখানে আমি পরোটা বানানোর জন্য লেচি কেটে নিয়েছি। এখানে আমি সমস্ত লেচিগুলোকে কমপ্লিট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুর ভরে নেব। পুর ভরার জন্য আমি এখানে এক একটা লেচি হাতে করে নেব আর একটা বাটির মতো শেপে গড়ে নেব। দেখো, এইভাবে আমি একটা বাটির মতো বানিয়ে নেব। এবার একটা চামচের সাহায্যে আমি এর মধ্যে এক চামচ ফুলকপির পুর ভরে দেব। দেখো, আমি এর মধ্যে পুরটা দিয়ে দিয়েছি। এবার এর মুখটা আমি আটকে দেব। একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে আমি মুখটা কিন্তু আটকে নেব খুব সুন্দর করে। দেখো, এখানে কিন্তু আমার পুরটা ভরে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। একইভাবে বাকি লেচিগুলোতে আমি পুর ভরে নেব। এখানে আমি চারটে লেচির মধ্যে পুর ভরে রেডি করে নিয়েছি। এবার আমি পরোটাগুলো বেলে নেব। সবার প্রথমে আমি একটু আটার গুঁড়ি ছড়িয়ে দেব। এবার আমি এটা হাত দিয়ে প্রেস করে করে একটু বড় করে নেব আর ভেতরে যে পুরটা ভরেছি সেটা আমি চারিদিকে ছড়িয়ে দেব। এবার আমি হালকা করে বেলে নেব। খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, কিন্তু হালকা করে বেলে নিতে হবে। এখানে দেখো, পরোটা বেলে আমি রেডি করে নিয়েছি। একইভাবে বাকি পরোটাগুলো আমি বেলে নেব। দেখো, তাওয়া আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এরপর আমি পরোটাটা দিয়ে দেব। পরোটার এক পাশ আমি সেঁকে নিয়েছি আর এক পাশ উল্টে দেব।
এবার আমি দিয়ে দেবো চারি সাইড থেকে অল্প করে তেল, আর তেল দিয়ে আমি খুব ভালো করে পরোটাটা ভেজে নেব। দেখো এখানে আমি পরোটা ভেজে রেডি করে নিয়েছি। এবার আমি একটা প্লেটে সার্ভ করব। দেখো খুব সুন্দর করে আমি ফুলকপির পরোটা ভেজে রেডি করে নিয়েছি আর প্লেটে সার্ভ করে দিয়েছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.